আমি ইসলাম গ্রহণ করছি 90 ওই 90 সালে ডিগ্রি কমপ্লিট করছি তারপরে মাস্টার্স করছি এলএলবি করছি দাউরা পর্যন্ত পশ্চিম মাদ্রাসায় দোয়া করবেন আপনারা আমার কলেজের চাকরি হয়েছিল আমি পাস করার পরে দেশে চাকরিও ছাড়ি দিই মেয়েদেরকে পড়ানোর লাগে পর্দার খেলাফাত বাকি ছেড়ে দিছি দিয়ে চার মুনার মরহুম পিসাবের পরামর্শে মাদ্রাসায় ভর্তি হয়ে দাউরা পর্যন্ত পড়াশোনা করছি জানমের এক মুহূর্তের আজাদ কারোর পক্ষে সহ্য করা সম্ভব না আমি পারব না আমি পারব না কসম কদার কসম খোদার ও জাহান্ন থেকে বাঁচার জন্যই খালি মুসলমানি আমার কোনো কিছুর অভাব ছিল না দুনিয়াতে আমার বাপ কোটি কোটি টাকার মালিক দেশের অন্যতম বড় শিল্পপতি আমার বাপ আমি যদি চাইতাম যে প্রতি সপ্তাহে গাড়ির মডেল চেঞ্জ করব। আমি তাও পারতাম আমার ঠেকানোর কেউ ছিল না দুনিয়াতে এত সম্পদের মালিক আমার বাপ এত সম্পদ কোনো কিছুর কমতি ছিল না আমি ছাত্রলীগের জেলা সেক্রেটারি ছিলাম ছাত্রলীগের মাগুরা গভর্নমেন্ট কলেজের বিপি ছিলাম বর্তমান প্রধানমন্ত্রীর এক সময় একটা ডান হাত ছিলাম বলতে গেলে আমি শেখর মাগুরা শেখর মাসাদ মুারের ছেলে প্রধানমন্ত্রী নাম আমি যখন জেলা ছাত্রলীগের সেক্রেটারি শেখর ছিল সাংগঠনিক সম্পাদক আজকে শেখর ওই পর্যায়ে গেছে তাহলে আমি কোন জায়গা দাতাম কোনো কিছুর অভাব ছিল না আমার কোনো কিছুর অভাব ছিল না কত দাপটওয়ালা মানুষ ছিলাম কত দাপট ছিল কিন্তু আল্লাটা হেদায়ত দেবে তাই আল্লাহর মনসা হেদায়তার আল্লাপাতে দায়ের পছন্দ

যত বড় আলেম হোক যত বড় পিসের কাছে না আমি জীবনও হেদায়তাম কুদরতী কাটা বদমাইশ আল্লাহ পাক জাহান্নাম থেকে বাসাই এটা পাকের ইশারা মানে আমি গল্পের বই কি মনে করে রসুলের জীবনী কিন্তু কি জন্য বলেন রসুলের জীবনী বসতে কোন দুঃখে আমি হিন্দুর বাচ্চা হইয়া কিন্তু গল্পের বই মনে করে কিনে নিয়ে এসেছিলাম রসুলের জীবনী গল্পের বই আগে থেকে গল্পের বই পড়া মিশা ছিল গল্পের বই পড়া মনে কুসিলাম ওটা গল্পের বই বইটার নাম হলো যে ফুলের খসবুতে সারা জাহান মা তোয়ারান মনে কুসিলাম আসলে যে কোনো ভুল নিয়ে হয়তো বইটা লেখা কেমন সেই ফুল কোথায় পাওয়া যায় জানা তুমি কিনে নিয়ে এসলা কিনে আনি পড়ে দেখি আমিও সেই ফুলের জন্য ভালো হয়ে গেলাম রসুলকে ফুলের সঙ্গে তুলনা করে রসুলের আকলাকে পুরো সুগ্রামের সঙ্গে তুলনা করে বইয়ের নাম দিতে যেই এই ফুলের খুশবুতে সারা জাহান মাতো আর ওটাই আমার পড়া সর্বপ্রথম ধর্মীয় বই রসুলের জীবনী আর এত মজা লাগে চারবার ফুল যত পড়তেই মন চায় এরপরে ইসলামের দিকে আকৃষ্ট হয়ে যায় তখন থেকে ইসলামী বই পুস্তক পড়তে শুরু করি আর ইসলামী বই পুস্তক পড়তে যাইয়ে বিভিন্ন কিতাবে জাহান্নামের নামের যে বিবরণ পড়ছি ও জাহান্নামের নামের এক মুহূর্তের আজাব কোনো মানুষের পক্ষে সহ্য করা সম্ভব না আমি পারবো না আমি পারবো না কসম খোদার ও জাহান্নাম থেকে বাঁচার জন্যই খালি মুসলমান হচ্ছি কসম খোদার জাহান্নামের নামের বিবরণ বিভিন্ন কিতাবে পড়তে পড়তে জাহান নামের ভয় এত পরিমাণ অন্তরে জমা হয়েছিল তখন জাহান্নাম নাম থেকে বাঁচার জন্য পাগলের মতো হয়েছিল কেমনে বাঁচব আমি ওই জাহান্নাম নাম থেকে ও আমার পক্ষে সহ্য করা সম্ভব না আমি কেমনে বাঁচব তখন কিসের মা কিসের বাপ কিসের আত্মীয় স্বজন কিসের অর্থ সম্পদ কিসের নেতৃত্ব কর্তৃত্ব কোনো কিছু আমাকে ধরে রাখতে পারে নাই সব কিছু বের হয়ে চলে আসে জাহান্ন থেকে বাঁচার জন্য শুধুমাত্র জাহান নাম থেকে বাঁচার জন্য মুসলমান কসম খোলা ওই জাহান নামের এক মুহূর্তের আদাব আমি সহ্য করতে পারবো না পাও দিকে ধরে করছি পাও দিকে ধরে দুনিয়া সারাই লাগবে কি দুনিয়া থাকতে পারবেন তো থাকতে পারবেন কিছু নিয়ে যাইতে পারবেন সাথে করে সারাই লাগবে বাধ্যতামূলক কত সময় থাকতে দুনিয়া ছাড়েন যদি নাম থেকে বাঁচতে মন চায় নিয়ে তো যাইতে পারবেন না বাঁচতেও পারবেন না आओ মোহাম্মদ অন্তরে নিয়ে কবরে যাবেন আর জাহান্নামে আগুনই করবে যাও পড়বেন জাহান্নামে কবরে ভাব আমরা দুনিয়াতে থাকতেও পারবেন না দুনিয়া নিয়েও যাইতে পারবেন না অন্তরে मोहब्बत নিয়ে মারা যাবেন তাও জাহান্নামে আগুনে জ্বলবে জানেন পাউ দোকান সারা দক্ষণ লাগবাই সময় থাকতে ছাড়েন অনেক নাও মুসলিম দেখি মুসলমান হওয়ার পরে মুসলমানদের সহযোগিতা আমি অল্প দিনের মধ্যে তো নিজেকে জিম্লা তুমি ব্যবস্থা দাও তিন দিন তিন রাত কানতে কানতে না চোখের কবুল করছে লজিং এর ব্যবস্থা হয়ে গেছে চার দিনে লজিং বাড়ি তিন দিন না খেয়ে থাকার পর এরপরে টিউশনি করে পড়াশোনা মুসলমান তবু হাত না হাত পারি নাই কারো কাছে একটা চিন্তা করবে আমার বাবা তো বড় ধনী মানুষ আজকে আমি যদি হাত হিন্দুরা টিক কেরি করবে দেখতে যত বড় লোকের ছেলে আর কে মুসলমানে বিক্রি করে বাচ্চা ইসলামের বাইর যেতে হয়ে যাবে ইসলাম তো ভিক্ষা ধর্ম না যে ইসলাম জানে বাপ সারছি মা সারছি আত্মীয় স্বজন ত্যাগ করছি বাপের কোটি কোটি টাকা সম্পদ ত্যাগ আবার আমার কারণে ইসলামের বেঁচ অসম্ভব আমি না খেয়ে মরে যাব তবুও হাত পেতে কখন ইসলামকে কলঙ্কিত করবো না দোয়া করেন আল্লাহ যেন কোনো কারো কারোর আমাকে না করে কি করবেন না দোয়া কি করবেন না